এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা সব সেক্টর কি খুলবে, এই নিয়ে আসলে নতুন একটা আশা আবারও দেখা দিয়েছে। সো আমি এটা কেন বলছি যে নতুন আশা আবারও দেখা দিয়েছে, যেহেতু মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার বাংলাদেশে গেছে এবং সব সেক্টরে খোলার বিষয়ে তেমন কিছু আলাপ আলোচনা হয় নাই, তারপরও কেন নতুন আশা, নতুন হব দেখা দিয়েছে, এইসব কিছুই আজকে আমার এই ভিডিওটাতে আমি এক্সপ্লেইন করব। সো চলুন শুরু করা যাক।
কথা বলার সুযোগ পেয়েছিলাম যখন, আমি ওনাকে আরো তিনটা অনুরোধ করেছি। একটা হচ্ছে আমাদের মালয়েশিয়াতে যে বন্ধ বাজার আছে, মালয়েশিয়াতে আবার এই বাজারটাকে ওপেন করা, যাতে আমরা নতুন করে শ্রমিক পাঠাতে পারি। সেকেন্ড, আমি রিকোয়েস্ট করেছি যে 100 জনের যে সিন্ডিকেট ছিল করে নিয়ে আমি বলেছি যে রিক্রুটমেন্ট প্রসেসটাকে ওপেন করে দেওয়ার জন্য, সকল আপনারা যারা রিক্রুটিং এজেন্সি আছে সবার জন্য ওপেন করার জন্য, ট্রান্সপারেন্ট করার জন্য।
এইসব কিছু বলার আমার মেইন রিজন হচ্ছে Minister Asif Nazrul Press Explain, অর্থাৎ মিনিস্টার আসিফ নজরুল প্রেস মিটিং এ, এক প্রেস মিটিং এ তিনি জানান যে আসলে তিনি তিনটা বিষয় নিয়ে কাজ করতেছে এই মুহূর্তে। আর এর মধ্যে সবার প্রথম বিষয়টা তিনি জানান সেটা হচ্ছে যে মালয়েশিয়া শ্রমবাজার আবার রিওপেন করা। এখানে তিনি বলে নাই যে আসলে মালয়েশিয়া শ্রমবাজার যে একটা সেক্টর বা দুইটা সেক্টর রিওপেন, এখানে তিনি বলেছে যে মালয়েশিয়া শ্রমবাজার রিওপেন করা। মালয়েশিয়া শ্রমবাজার রিওপেন করা মানে সব সেক্টরে মালয়েশিয়া শ্রমবাজার রিওপেন করা। আমি কথাটা আবারও বলছি, I repeat, Malaysia শ্রমবাজার সব সেক্টরে রিওপেন করার চেষ্টা করতেছেন তিনি। এর মধ্যে আমরা জেনে গেছি অলরেডি যে আসলে মালয়েশিয়া শ্রমবাজার একটা সেক্টরে চালু আছে, প্লান্টেশন সেক্টর, যেটা আমি আমার অনেক ভিডিওতে বলছি। আর তার উপর দুই নাম্বার সেটা যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে যে 18,000 কর্মী, অর্থাৎ 17,000 সামথিং যাদের প্রসেস কমপ্লিট হয়ে রয়েছিল তাদেরকে আনা প্রায় অনেকটাই নিশ্চিত হয়েছে যে তাদের জন্য প্রাইম মিনিস্টার প্রতিশ্রুতি জানিয়েছে। সো মালয়েশিয়ার সব সেক্টরে খোলা এই আশাটা আসলে একটা নতুন হপের সৃষ্টি করে মালয়েশিয়ান প্রবাসী যারা আসতে চায় তাদের মধ্যে। দিন শেষে বলা যায় যদি সব সেক্টরে চালু হয় আর সিন্ডিকেট মুক্ত চালু হয় তাহলে আসলে বেটার হবে, তেমন খারাপ না। বাট বর্তমানে মালয়েশিয়ার সিচুয়েশনটা এতটা ভালো নেই। যেহেতু আমি মালয়েশিয়াতে আছি তাই আমি বলতে পারি মালয়েশিয়াতে কলিং এসেও অনেক লোক দেশে ব্যাক করতেছে। কেন ব্যাক করতেছে? Because তারা চলে আসছে ব্যানার কোম্পানিতে। ব্যানার কোম্পানি মিনস তারা চলে আসছে কোনো একটা কোম্পানিতে, আসার পর সেখানে কাজ নাই, এজেন্ট পাসপোর্ট আপনার হাতে ধরিয়ে দিল, ভিসা কপি হাতে ধরিয়ে দিল, যাও তুমি কাজ করো। এই সিন্ডিকেটের কোনো সমাধান আসলে এখনো পর্যন্ত বের হয়নি, যার কারণে কলিং এ এসে 4-5 লাখ টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে তাকে আবার দেশে ব্যাক করতে হচ্ছে। এই সিচুয়েশন চলতেছে। সো এই সিচুয়েশন সমাধান না করে যদি সব সেক্টরে কলিং ভিসা খোলা হয়, এটা আসলে যারা আসবে তারা এসেও যে বিপদে পড়বে না তার কোনো গ্যারান্টি নাই।
সো সব মিলিয়ে যদি মালয়েশিয়া কলিং ভিসা আবার সব সেক্টরে চালু হয়, যেটা এখন হবে না, হতে পারে 2 মাস, 3 মাস, 5 মাস, ইভেন বছরও লেগে যেতে পারে। এখানে কিন্তু আমি নিশ্চিত দিচ্ছি না যে খুব শীঘ্রই চালু হচ্ছে, এখানে প্রসেসিংটা অনেক লেট হবে। তিনি আরো জানান যে তিনি এই বিষয়টা নিয়ে মালয়েশিয়ান হাই কমিশনারের সাথে কথা বলতেছে, আর সেই নিয়ে আরো কোনো আপডেট সামনে আসতে পারে, আর সেই আপডেট আসলে অবশ্যই সেটা আমি এক্সপ্লেইন করব। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।